তিনটা মাল নিলে একটা খানা ডলি ফ্রি, যে কোনো পাঁচটা পণ্য নিব একটা ম্যাট্রেস ফ্রি।
হুম
এই যে এই একটা আছে ফুল বক্স, ভালোবাসা তেরো গোলাপ, সামনে পিছে সেম নকশা, বিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছে।
ফুল বক্সের ডেলিভারি সিস্টেমটা কেমন ভাই?
ডেলিভারি সিস্টেমটা আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই যে একটা আছে পাঁচ কলস, সম্পূর্ণ হাতে নকশা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাশাপাশি এই যে ডিজাইন করে রাখছেন এগুলো সম্পূর্ণ একদম ফ্রি।
যে একটা ডিজাইন আছে মায়াবী চোখ, ফুল বক্স কলস মডেল, সামনে পিছনে সেম নকশা।
কলস, এই যে পাশাপাশি কিন্তু একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম।
এই যে দেখেন উপরে চারটা পাল্লা, নিচে দুই পাল্লা, নিচে দুইটা ডয়ার, আকাশমণি কাঠের ওয়ারড্রোব।
হুম হুম দেখতে পাচ্ছিলাম, শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই একটা ড্রেসিং টেবিল আছে আপনি ডাবল ডয়ারের, নিচে ডাবল দুইটা ডয়ার, একটা পাল্লা আছে।
এই দেখ,
এই যে একটা ডিজাইন আছে, এটি যেটা নেবেন আঠারো হাজার টাকা সেমি বক্স খাট।
এই ওই হুম হুম পাচ্ছিলাম
এই দেখেন sofa set two two one, পাঁচ সিটের।
পাঁচ সিটের। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন রতন ভাই। রতন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
প্রথমে শোরুমের ঠিকানাটা একটু বলেন,
আমাদের শোরুমের ঠিকানাটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, খাজা ফার্নিচার।
এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দেখছি, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
এই যে প্রথমে কি দ্বারা শুরু করবেন ভাই?
প্রথম জোড়া ময়ূর দেওয়া শুরু করব।
এই যে জোড়া ময়ূর, হুম হুম হুম
সেমি বক্স খাট, দুই ইঞ্চি মোটা, আপনার সলিডের ভিতরে, সলিড কাঠের ভিতরে, সম্পূর্ণ কাঠ, কোনো পেলাই নেই।
সলিড কাঠের ভিতরে থাকবে। হুম এই দেখেন সম্পূর্ণ একদম সলিড কাঠ থাকবে কিন্তু।
পাঁচটা টানা দোয়া দেখে নিবেন।
হ্যাঁ এই দেখ, হুম হুম হুম
আর এটি বিশ বছরের গ্যারান্টি, গুনে খাইব না, বেঁকা হবে না। আকাশমণি কাঠের, এটা আপনি ছয় ফিট বাই সাত ফিট।
বিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, বিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
এর আগে যদি ঘুনে খায় ভাই চেঞ্জ করে দিবেন, ডাইরেক্ট চেঞ্জ।
গুনে খালি চেঞ্জ করে দেবো অবশ্যই, ডাইরেক্ট চেঞ্জ, অন ওয়ারেন্টি চলে না, অন গ্যারান্টি চলে, সম্পূর্ণ গ্যারান্টি।
এর প্রাইস কত রাখছিলেন? সম্পূর্ণ গ্যারান্টি চলবে। এর প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস দিতেছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ডেলিভারি সিস্টেমটা কেমন ভাই?
ডেলিভারি সিস্টেমটা আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নেবেন, মাল পৌঁছায় দেওয়ার পরে টাকা গাড়িওয়ালার দ্বারা দিয়ে দিবেন। আর এক পিস নিলে যদি কোনো কুরিয়ার মাধ্যমে পাঠালে কুরিয়ার থেকে নিয়ে বাকি টাকা কুরিয়ার তো দিয়ে মাল নিয়ে যাবেন।
ও মাল হাতে পাওয়ার পর টাকা দেবেন।
হ্যাঁ, হাতে পাওয়ার পরে মাল হাতে পাওয়ার পরে টাকা এক হাজার টাকা খালি মেমো অ্যাডভান্স করতে হয়।
হুম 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 এই যে পাশাপাশি পাঁচ কলসের, ওরে ভাই অসাধারণ লাগছিল।
এই যে একটা আছে পাঁচ কলস, হ্যাঁ পাঁচ কলস, পাঁচ কলস বাই লাভ, সেমি বক্স, দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ হাতে নকশা, কোনো মেশিন নেই না, সম্পূর্ণ হাতে নকশা, না মেশিন এ না।
হ্যাঁ এটা সেই বক্সের হবে। ফিটনেস দিচ্ছেন কয় ইঞ্চি? দুই ইঞ্চি ফিটনেস থাকবে। এই যে ডিজাইন করে রাখছেন এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, তো কোনো মেশিনে কাজ করা নাই। অসাধারণ লাগতেছিল ভাই। এটার প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। Delivery একদম ফ্রি।
Delivery charge free, ফ্রি.
এই যে পাশাপাশি আরেকটা দেখছিলাম, হুম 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 লাভ ডিজাইনের, হ্যাঁ সেম প্রাইস থাকবে।
এই দেখেন এই একটা ডিজাইন আছে, সেম দাম, সেম সেম প্রাইস।
এই যে
আর আমাদের একটা কোরবানি ঈদের উপলক্ষে একটা অফার আছে।
হুম হুম
অফারটা হইলো তিনটা মাল নিলে একটা খানা ডলি ফ্রি।
এই যে এখানে হলে ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা মিডিয়াম সাইজের, ওই যে মিডিয়াম সাইজের খানা ডলি, এই যে এই যে মিডিয়াম সাইজের খানা ডলি ফ্রি, তিনটা মাল সাথে।
হুম হুম একদম ফ্রি থাকবে তিনটা মালের সাথে।
হ্যাঁ, পাঁচটা পণ্য নেয়, যে কোনো পাঁচটা পণ্য নিব, একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
হুম পাঁচটা পনেরো নিলে একটা ম্যাট্রেস ফ্রি, আর তিনটা মাল কিনলে একটা ভাতের মিক্সার ফ্রি,
তিনটা মাল কিনলে একটা খানা ডলি, আর পাঁচটা মাল নিলে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে একবারে।
হ্যাঁ, আর যদি কোনো ভাই বড় খাট না মিডিয়াম খাট লাগে, মিডিয়াম খাটও আছে, আমাদের অর্ডার দিতে হয় এক সপ্তাহ।
ওরে ভাই অসাধারণ। হুম হুম মানে সব কালেকশন আপনাদের কাছে আছে।
হ্যাঁ, এক সপ্তাহ আগে আমাদের বললে আমরা বানাই দেই মিডিয়াম সাইজে। আপনার এটা পড়বে হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার এই মিডিয়াম দেওয়া হবে তো।
হ্যাঁ, এটা সেমি বক্স খাট, দুই ইঞ্চি সলিড কাঠের, এটা হলো সতেরো হাজার টাকা।
হুম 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 সতেরো হাজার। এক্ষেত্রে তো ডেলিভারি ফ্রি থাকতেছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে একটা আছে ভালোবাসা তেরো গোলাপ।
ভালোবাসা তেরো, একটা ভাইরাল মডেলের।
হ্যাঁ, ভালোবাসা তেরো গোলাপ, ভাইরাল, পুরো ভাইরাল এটা।
ওরে ভাই, আঠারো হাজার।
এটাও আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এই যে একটা আছে ভালোবাসা তেরো গোলাপ, সাথে আছে তিন লাখ।
এর পাশাপাশি আরো ডিজাইন আছে কিন্তু। এই যে লাভে কিন্তু কম রাখে না, একটা দুইটা তিনটা লাভ রাখছে, উপরে আবার গোলাপও রাখছেন।
দেন না, হ্যাঁ,
এই যে নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে, দুই সাইডে দুটো ড্রয়ার থাকবে।
স্লাইডিং গ্লাস বক্স করা আছে। হ্যাঁ, এটা হলো আপনার আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত রাখছিলেন? আঠারো হাজার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। এই যে পাশাপাশি আরেকটা।
এই যে একটা আছে, এটাও আঠারো হাজার টাকা।
হুম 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 এই যে ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
ডিজাইন যেটাই লোক দাম একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা আছে গোলাপের বাগান, একই দাম আঠারো হাজার টাকা।
এই দেখেন গোলাপের বাগান,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে দুই চোখ, মায়াবী চোখ।
মায়াবী চোখ, আঠারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটাও আপনার আঠারো হাজার টাকা। হ্যাঁ, ডিজাইনের শেষ নেই, এই দেখেন ডিজাইনের শেষ নেই।
তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না, লিখিত মেমোতে লিখে দিবেন।
এই যে আচল মডেল। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর লিখিত, মেমো তো লিখা দেবে।
বিশ বছর আগে যদি কোনো ওখানে খায় direct sense, শুধু মেমোটা রাখতে হবে।
গুনে খেলে change, direct change. এই যে হ্যাঁ, মেমো তো অবশ্যই রাখতে হবে।
এই যে এই যে
এই যে একটা ডিজাইন আছে, এটাও আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার।
এই একটা ডিজাইন আছে আঠারো হাজার টাকা, যেটা নিবে আঠারো হাজার টাকা।
যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার, তাহলে ভাই বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ, আর এই হলো আপনার ফুল বক্স।
এই যে মার্বেল মডেল কলস।
হ্যাঁ, ফুল বক্স কলস মডেল, সামনে পিছনে সেম নকশা।
হুম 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 এই দেখেন,
এটা হলো ফুল বক্স সলিডের ভিতরে আপনার, এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো আপনার চব্বিশ হাজার টাকা।
হুম হুম চব্বিশ হাজার, delivery free.
হ্যাঁ, এই যে Delivery charge free.
এই দেখেন, এই এই দেখেন আরেকটা আছে, যেটা নেবেন মাত্র চব্বিশ হাজার।
এই যে দেখেন, যেটা নেবেন চব্বিশ হাজার। হ্যাঁ, চব্বিশ হাজার।
ডিজাইন কিন্তু একটা একটা সম্পূর্ণ আলাদা থাকবে, প্রাইস কিন্তু একদম সেম থাকবে।
হ্যাঁ, যেটা নেবে চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে একটা আছে আপনার সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম। এই দেখেন সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
দেখেন ভিতরে আলমারি সিস্টেম, পাল্লা আছে, ভিতরে জায়গা আছে।
হুম একের ভিতর দুই, অনেক জায়গা রাখছেন কিন্তু ভিতরে।
হ্যাঁ, সাইডে বেলকনি আছে, নিচে ডয়ার আছে।
হুম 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 এটা প্রাইস কত রাখছিলেন?
এটা হলো আপনার সতেরো হাজার টাকা সেগুন কাঠের।
সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এই যে পাশাপাশি আরেকটা দেখছিলাম।
এই যে একটা আছে সেগুন কাঠের, এটা বিক্রি হয়েছে, কালার কমপ্লিট করছি।
হুম
আগে কালার থাকে আমাদের এই যে এরকম।
এই এরকম থাকে, র অবস্থায় থাকে।
হ্যাঁ, এই র অবস্থায় আপনার বিক্রির পরে আমরা যেমন কালার কমপ্লিট করে কাস্টমার বাড়িতে পাঠাই দিই, মাল পৌঁছায় যাওয়ার পর গাড়ি আলাদা টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম এটা প্রাইস কত রাখছিলেন?
এটা হলো আপনার ষোলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ,
এই যে পাশাপাশি কিন্তু একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম।
এই যে দেখেন চার পাটের আকাশমণি কাঠের।
এই দেখেন চার পার্ট থাকবে, আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের,
এই দেখেন অসাধারণ ডিজাইন করা ছিল কিন্তু।
উপরে চারটা পাল্লা, নিচে দুই পাল্লা, নিচে দুইটা ডয়ের পাল্লা সিস্টেম সুন্দর, ভিতরে স্পেস ভালো।
হুম হুম এই দেখেন, এই দেখেন ভিতরে সেলফগুলো কি কাঠের ব্যবহার করতেছেন?
দেখেন শাড়ি কাঠ, একদম আকাশি কাঠের, পুরো শাড়ি।
আকাশি কাঠের।
হ্যাঁ, কোনো পল নাই।
ওরে ভাই অসাধারণ লাগছে। ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, Home delivery free.
এর প্রাইস কত রাখছিলেন? চব্বিশ হাজার, এবং home delivery free। এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম।
এই যে একটা আছে, এটাও আপনার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 চব্বিশ হাজার, প্রাইস সেম থাকবে, ডিজাইন আলাদা থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম থাকে, ডিজাইন আলাদা,
এই দেখেন এটা এটা ক্যারি করার সুবিধা থাকবে তো, মানে যে কয়টায় উঠতে চান উঠতে পারবেন, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি করার সুবিধা আছে। হ্যাঁ, উঠাইতে পারবেন না।
এর প্রাইস কত?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। এই এই ডিজাইন কিন্তু, ডিজাইনে কিন্তু ভরপুর।
এই যে একটা ডিজাইন আছে আকাশমণি কাঠের, এটাও চব্বিশ হাজার টাকা।
হুম চব্বিশ হাজার।
হ্যাঁ
এটা থাকতেছে চারটা পাল্লা, নিচে থাকবে দুইটা ড্রয়ার এবং দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
হ্যাঁ। আবার এই যে একটা আলমারি আছে সেগুন কাঠের, দুই পাটের।
হুম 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 এই দেখেন,
আপনি ডিজাইন দেখেন অনেক সুন্দর, ভিতরে অনেক স্পেস আছে।
এই ডিজাইনে কিন্তু অনেক কাজ করা আছে।
দেখেন এই যে স্পেসটা দেয়, এই যে সাইডে খোলা আছে, এই যে দেখেন, এই যে এক সাইডে সেলফ করা, এই জায়গায় আপনি শাড়ি হ্যাঙ্গার, এই জায়গায় কোট হ্যাঙ্গার, এই জায়গায় গোপন ড্রয়ার আছে।
হুম এই দেখেন ভিতরে কত জায়গা রাখছে। হ্যাঁ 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 শাড়ি রাখতে পারবে, কোটও রাখতে পারবে, অনেক টাকা পয়সা অথবা কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর লাগছে।
এই যে
এটা প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস রাখছি হলো আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ আঠাইশ হাজার,
এই দুইবারে আলমিরা সেগুন কাঠের মাত্র আঠাশ হাজার টাকা।
সেগুন কাঠের। এটা বিক্রির পরে যদি যে নিবে তাদের অর্ডার দিবে, এরপর কালার কমপ্লিট করে তার বাসায় পাঠাই দিব।
হুম, এই যে ওটা তো আঠাশ হাজার, সেম প্রাইসে থাকবে।
হ্যাঁ সেম প্রাইসে থাকবে।
এই দেখেন একদম সেম প্রাইসে থাকবে, কিন্তু ডিজাইন ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা করা থাকবে।
যেটা নিবে আঠাইশ হাজার টাকা, এটা নিবে আঠাইশ হাজার, এটা নিলেও আঠাইশ হাজার।
হুম হুম যেটা নেবেন শুধু
ডিজাইন চেঞ্জ হইলে সমস্যা নাই, যে কোনো ডিজাইন লোক আঠাইশ হাজার টাকা অবশ্যই।
শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে বাইরে বুঝতে একটু সুবিধা হবে। এই পাশে একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম, এই যে দেখেন আকাশমণি কাঠের ওয়ারড্রোব হবে, অসাধারণ লাগছে।
হ্যাঁ এই আছে আপনার আকাশমণি কাঠের ওয়ারড্রোব দেখেন। হ্যাঁ চারটে ড্রয়ার, এক সাইডে পাল্লা আছে, আপনার ভিতরে গভীরতা অনেক, এই দেখেন।
হুম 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 এই দেখেন ভিতরে স্পেসটা রাখছে কত, দেখেন অনেক স্পেস কিন্তু আছে।
হ্যাঁ অনেক।
এটার প্রাইস কত রাখছিলেন ভাই?
হ্যাঁ এটা হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ দেখেন নিচে ড্রয়ার তলে কাঠ দেওয়া, সম্পূর্ণ কাঠ, কোনো পেলাই নেই, খালি পেলাই হলো পিছনে মোটা পেলাই।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ ব্যবহার করা, সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ। হুম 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 আঠারো হাজার। হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
এই দেখেন শাড়ি কাঠ, কোনো পল নাই। আর এটা আপনার বিশ তিরিশ বছর কিছু করতে পারবেন না, গ্যারান্টি।
এই
ভিতরে দেখেন অনেক স্পেস।
এই দেখেন স্পেসটা দেখেন, ভিতরে অনেক কম্বল, ল্যাপ, খেলা যা রাখেন সবকিছু রাখতে পারবেন। এই যে এটা রাখছেন, বাটাম রাখছেন, এটা শক্তিশালী করার জন্য হবে।
হ্যাঁ হ্যাঁ শক্তি শূন্যের জন্য।
হুম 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 মাত্র আঠারো হাজার টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা পাশাপাশি আরো ওয়ারড্রোব দেখছিলাম ভাই, এগুলা কি সেম প্রাইসে থাকবে?
আরো আছে, এই যে দেখেন। হ্যাঁ
মানে ডিজাইন একটা থেকে সম্পূর্ণ একটা আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
ভালো।
এই যে পাশাপাশি একটা
এই যে দেখেন, এটা হলো আপনার সেগুন কাঠের চার পাল্লা শোকেস।
সেগুন কাঠের হবে।
হ্যাঁ সেগুন কাঠের অনেক গর্জিয়াস কাজ করা, পুরো বডিটা কাজ করা।
এই হুম এই দেখেন,
দেখেন উপরে এত গর্জিয়াস, আপনি হাতে নকশা করা, নিচে তিনটা ড্রয়ার আছে, দুই সাইডে দুটা পাল্লা আছে।
এই
আপনার কম্বল কম্বল ধোয়ার জন্য ভালো স্পেস করা আছে।
এই দেখেন অনেক
যাদের ঘর ছোট, যায় একটা শোকেস লাগলে অর্ডার রাখা যায় না, তাদের জন্য এটা আপনার সুবিধা।
হুম হুম এই দেখেন
এই জায়গায় তিনটা ড্রয়ার আছে, কাপড় চোপড় ধোয়ার জন্য দুই সাইডে দুটা পাল্লা আছে। এটা আপনার ক্যারিং করতে সুবিধা।
দুই পাড়ে থাকবে।
হ্যাঁ দুই পার্টের, মানে এটা আপনি ক্যারিং করা অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ যে কয়টা নেবেন স্যার।
যে অনেকে বুঝে না, যে মনে করে যে এত বড় শোকেস কেমনে ক্যারিং করবো, দুই পার্ট করার তো আপনি ক্যারিং করা অনেক সুবিধা, সুন্দর সিস্টেম।
হুম হুম হুম
এটা হলো আপনার সেগুন কাঠের কালার কমপ্লিট করে দেবো। এটার দাম হলো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আঠাশ হাজার হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই
পাঁচটা পণ্য নিলে একটা ম্যাট্রেস ফ্রি, তিনটা মাল নিলে একটা খানা ডুলি ফ্রি, মাত্র এক হাজার টাকা।
কত টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য?
হ্যাঁ
পরবর্তীতে এই টাকা তো মাইনাস হয়ে যাবে,
আপনার এটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আঠাইশ হাজার টাকার মাল আপনি মাল ঘরে পাওয়ার পরে এক হাজার টাকা মাইনাস দিয়ে সাতাইশ হাজার টাকা দিয়ে দিবেন।
মানে যত টাকা অ্যাডভান্স করে পরবর্তীতে মালের সাথে ওটা মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ মাইনাস প্লাস হয়ে যাব। হ্যাঁ
জি, এটা পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
এই যে একটা অর্ডার আছে আকাশমণি কাঠের, আপনার স্যাম্পল কাজের ভিতরে এটার দামও আঠাইশ হাজার, এই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম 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 আঠারো হাজার।
এই একটা আছে, এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ যেটা নেবেন এই দেখেন
হ্যাঁ, এই যে এই একটা আছে, যেটা নেবেন, মানে এই জায়গায় মডেল চারটা পাঁচটা মডেল আছে, যেটা নেবেন আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই একটা ড্রেসিং টেবিল আছে আপনি ডাবল ডয়ারের, নিচে ডাবল দুইটা ডয়ার, একটা পাল্লা আছে, সাইডে একটা পাল্লা সিস্টেম আছে, বড় গ্লাস।
এই দেখেন, হুম হুম তেরো হাজার।
এটা হলো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এই যে আবার টিকটক লাইটও আছে কিন্তু, অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, এই যে দেখেন খাটের বাগান, খাটের বাগান ভাই, দেখেন সেম বক্স।
খাটের বাগানে চলে আসলাম কিন্তু আমরা। এই যে দেখেন, এটা সেম বক্সের না ফুল বক্সের? সেম বক্সের হবে।
হ্যাঁ, এটা সেম বক্স, এটা আড়াই ইঞ্চি মোটা।
হ্যাঁ
এটা যদি নেন এটা আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, যেটা নেবেন আঠারো হাজার টাকা।
এই যে তো কিং সাইজের হবে। এই দেখেন, হুম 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 এই যে এটা তো আঠারো হাজার। হ্যাঁ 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 এটা আঠারো হাজার। যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে, এটি যেটা নেবেন আঠারো হাজার টাকা, সেমি বক্স খাট।
ওই হুম হুম এই দেখেন সেই বক্সের রেট সম্পূর্ণ মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আবার হ্যাঁ আপনার হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। এই দেখেন
এই যে এই একটা আছে ফুল বক্স, ভালোবাসা তেরো গোলাপ, সামনে পিছে সেম নকশা, এটা হলো আপনার চব্বিশ হাজার টাকা।
ফুল বক্সের। এই দেখেন একদম চব্বিশ হাজার।
হ্যাঁ, এই যে একটা আছে সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
ওরে ভাই ডিপ করে নকশা করছেন, অসাধারণ লাগতেছিল কিন্তু এটা।
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা সেমি বক্স খাট।
সতেরো হাজার, মাত্র সতেরো হাজার। এ পিছনে আরেকটা ছিল যে ভাই,
এই যে একটা আছে দেখেন সেমি বক্স, তিন ইঞ্চি মোটা, এটি সতেরো হাজার টাকা।
হুম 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 সতেরো হাজার।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি তো ফ্রি থাকবে, এই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এই দেখেন, এই যে ফুল বক্স খাট, এই দেখেন, হ্যাঁ ফুল বক্স, সামনে পিছে সেম সেম ডিজাইন।
এই যে দেখেন ফুল বক্সের হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
এই আছে, এই যে একটা আছে সূর্য, এই আছে ভালোবাসা তেরো গোলাপ, এটা যেটা নিবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, স্ক্রিনশট দিলে হবে।
এই দেখ সূর্য মডেল। হুম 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 যে নেবে চব্বিশ হাজার। শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে পাশাপাশি কিন্তু আরো ডিজাইন আছে লাভ মডেলের ফুল বক্সের ভিতরে।
এই যে একটা আছে লাভ মডেল, হ্যাঁ ফুল বক্সের ভিতরে লেফট সাইডটা সেম নকশা করে, শাড়ি কাঠের ভাই।
এই দেখেন হেড সাইডটা দেখেন এবং লেগ সাইডটা দেখেন, একদম সেম থাকবে কিন্তু, ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ
এবং স্লাইডিং গ্লাসটা আছে, দুই সাইডে দুটো ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এটা আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই যে আপনার একটা ড্রেসিং টেবিল আছে, এই যে দেখেন, হ্যাঁ দেখেন,
হুম হুম এই আপুমনিদের ক্লাস। এই দেখেন অনেক সুন্দর কিন্তু একটা ড্রেসিং টেবিল, উপরে টিকটক লাইটও থাকতেছে আবার।
হ্যাঁ
এই পাশে কিন্তু মেকআপ রাখার জায়গা রাখছে, কসমেটিক রাখতে পারবে।
এটার দাম হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার।
হ্যাঁ, আবার এই যে একটা আছে পাও থেকে মাথা পর্যন্ত শাড়ি ডিজাইন করার জন্য, এটা আপনার পুরো ফুল গ্লাস, এটাও আপনার এগারো হাজার টাকা, এটাও এগারো হাজার।
হুম হুম এগারো হাজার। এই দেখেন যেটা নেবেন এগারো হাজার দাম থাকবে কিন্তু।
হ্যাঁ, আকাশমণি কাঠের। আর
হুম ডিজাইন কিন্তু একটা একটা আলাদা থাকবে, কিন্তু প্রাইস একদম সেম থাকবে।
এই যে একটা আছে আকাশমণি কাঠের পাল্লা সিস্টেম, ভিতরে জায়গা আছে ভালো।
হুম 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 এই দেখেন, এই দেখেন একের ভিতরে দুই কিন্তু এটা।
হ্যাঁ, এই যে সাইডে আপনার বেলকনি আছে, পাল্লা আছে, নিচে স্যালারিং গ্লাস আছে, এটা হলো আপনার তেরো হাজার টাকা।
হুম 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 তেরো হাজার।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এই পাশে একটা দেখছিলাম ওয়ার্ডরোব।
আর এই যে এই একটা আছে আপনার করই কাঠের, এটা হলো আপনার যশোরের করই কাঠের তিন পাল্লা সুকেস, এটা আপনি নিলে এটা যে কোনো জায়গায় নিবে, এটা আপনার বারো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
হুম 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 এটা তো ক্যারি করার সুবিধা থাকবে।
হ্যাঁ, সুবিধা বারো হাজার টাকা।
এই যে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা একটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর না আরো মডেল আছে দেখাই। এই যে এটা হলো আপনি তিন পাল্লা আকাশমণি কাঠের, এটা হলো আপনি তিন পাল্লা আকাশমণি কাঠের সুকেস, তিনটা পাল্লার নিচে তিনটা পাল্লা।
এই যে দেখ, হুম
এটা যদি নেন, এটা নিলে পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশে।
হ্যাঁ, তেইশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
পাশাপাশি একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম
আবার এই দেখেন sofa set two two one, পাঁচ সিটের।
পাঁচ সিটের, এই হাতির সুর মডেল কিন্তু অসাধারণ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো ছিল কিন্তু।
হ্যাঁ, হাতি সুর, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এই হলো টু টু, এই হলো আপনার ওয়ান।
হ্যাঁ, এটা ওয়ান, এই যে ওয়ান।
এই যে দেখেন দুইটা টি টেবিল পাবেন, একটা টুল পাবেন।
টু টেবিল কি ফ্রি দিয়ে দেবেন?
হ্যাঁ, একবার ফ্রি, কোনো টাকা লাগবে না।
টি টেবিল একদম ফ্রি থাকবে। এই দেখেন টু টু ওয়ান এর সোফার সাথে কিন্তু একটা দুইটা টি টেবিল এক সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
এটি দুইটা টি টেবিল একটা টুল। হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
এটা প্রাইস কত রাখছিলেন ভাই? বাইশ হাজার, Home delivery free সারা বাংলাদেশে, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
হ্যাঁ, home delivery free সারা বাংলাদেশ, কোনো টেনশন নেই ভাই।
এই যে পাশাপাশি একটা ডাইনিং টেবিল, হুম, কয় চেয়ারের হবে?
এই যে একটা আছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
ছয় চেয়ারের।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের।
কি কাঠের তৈরি হচ্ছিল? আকাশমণি কাঠের।
হ্যাঁ,
একদম আসতে ভাই, চেয়ারে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। এর প্রাইস কত রাখছিলেন?
এটা আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এই হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এর পাশাপাশি একটা দেখতে পাচ্ছিলাম।
এটা হলো আপনার মালয়েশিয়ান উক কাঠের।
হুম হুম হুম,
এটি আমার আরেকটা ঘর আছে, এটি যদি লে অনলাইনে আপনি আইসা দেখে নেবেন, এটির দাম অনেক কম আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে অনেক ডিজাইন আছে দেখেন।
ডিজাইনে কিন্তু ভরপুর করে রাখছে।
হ্যাঁ
এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে, একদম কম দাম।
হ্যাঁ, এটি যদি লেয় ফোন দিলে আমরা আপনার দাম বলে দেবো কোনটা কোন দাম, আপনি দেখে নিতে পারবেন ভিডিও কলে।
হুম হুম হুম, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিউয়ার্স, এই নাম্বারে অবশ্যই ভিডিও শেষে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তাহলে কিন্তু এগুলো সম্পর্কে সবকিছু জানতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই।
দেখতে দেখতে তো আমরা অনেক কালেকশন দিয়ে ফেললাম। আপনি লাস্টে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ ভাই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, খাজা ফার্নিচার।
এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই, হ্যাঁ
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
অবশ্যই।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।